হ্যালো বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। সকাল সকাল স্নান ধান করে সোজা রেডি হতে চলে এলাম, কারণ আমি একটা নতুন চাকরি পেয়েছি আর সেই চাকরি আজকে থেকেই আমার শুরু। অবাক হয়ে গেলে তোমরা, তাই না? হ্যাঁ, এটা তো অবাক হওয়ারই কথা। গাইস, আমি আজকে তিন দিনের একটা ট্রেনিং দিতে যাচ্ছি, তো আজকে থেকেই সেটা শুরু। আর কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবটা তোমরা আজকে ব্লগে দেখতে পাবে, তাই বলবো ভিডিওটা স্কিপ না করে তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো। এমনিতে এখানে ওখানে গেলে চুড়িদার, জিন্স এগুলোই পরে যাওয়া হয়, শাড়িটা আমি খুব একটা বেশি পরি না, তাই ভাবলাম আজকে যখন একটা কাজেই যাচ্ছি তখন শাড়িটাই পরে যাই। তো চলো, অনেকদিন পরে আজকে শাড়ি পরবো, পুরোপুরিভাবে একদম রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর দেখো শাড়ি পরে আমায় কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে। হ্যাঁ, অনেকদিন পর আজ শাড়ি পরলাম। তো চলো এবার আর বেশি কথা বলবো না, বেরোনো যাক। তো এই ট্রেনিংটা হচ্ছে আমাদের বালুরঘাটের মধ্যেই হচ্ছে, আর এখন আমাকে তোমাদের দাদাভাই সেখানে দিতে যাচ্ছে। তাতানকে ঘরে রেখে আসা হয়েছে ওর মানির কাছে। তো চলো আমি সেই জায়গাটাতে যাই। তোমরা হয়তো অনেকেই ভাবছো দিদি আবার নতুন কি চাকরি পেলো। অ্যাকচুয়ালি কোনো চাকরি বাকরি না, এটা আমি তিন দিনের একটা ট্রেনিং করছি, যেটা কিনা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। তো ফাইনালি গাইস, আমার যেখানে আসার কথা ছিল আমি কিন্তু সেখানে একদম পৌঁছে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ, আমি জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি বা তোমাদের বোঝাতে পারছি। তো এই ট্রেনিংটা অনেকেই অনেক জায়গা থেকে এসে করছে, হয়তো অনেকেই আজকে আমার এই ভিডিওটা দেখে নিজেরা নিজেরা হয়তো ভাববে, তো আমি জানি না ঠিক। আর জানো তো গাইস, এখানে এসে অনেক কিছু শেখার, অনেক কিছু বোঝারও রয়েছে, আর তার সঙ্গে আমরা একটা গভর্নমেন্ট থেকে সার্টিফিকেটও পাচ্ছি। তো এখানে এসে কিন্তু আমার তিনটে বান্ধবীও হয়ে গেছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তোমার মেয়ে তো পড়াশোনা করে না? হ্যাঁ। বাড়ির পরিবেশ কেমন? ভালো। সরকারি প্রকল্পের সুবিধা পান? হ্যাঁ। ভালো।
তো এখান থেকে একটা ফর্ম দিয়েছিল আমাদেরকে ফিল আপ করার জন্য, বলে তো আমরা কে কি করি না করি, কে কোথা থেকে এসছি না এসছি, কার বাড়িতে কয়জন ফ্যামিলি মেম্বার রয়েছে, এই সমস্ত কিছুর একটা ফর্ম দিয়েছিল যেটা ফিল আপ করে আমাদের এখানে জমা দিতে হবে। তো এখানে প্রত্যেকেই ছিল হাউস ওয়াইফ, সবার মতন আমিও ছিলাম। তো এখানে দেখো আমার দুটো বান্ধবী হয়ে গেছে, তোমাদের কিছুক্ষণ আগেই বললাম। এই একটা আমার ফ্রেন্ড হয়েছে, তারপরে আরও একটা ফ্রেন্ড হয়েছে। তো এখন আমাদের টিফিন টাইম, এখন মোটামুটি দুটো নাগাদ বাজে। আমাদের এই ট্রেনিংটা এগারোটা থেকে হয়, এগারোটা থেকে মোটামুটি চারটে নাগাদ এই ট্রেনিংটা আমাদের চলে। তো এখন আমাদের টিফিন দিয়েছে, তো এটা আমাদের টিফিন টাইম। চলো একটু খাওয়া দাওয়া করে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো। গাইস এখানে শুধু যে আমরা ম্যারিডরাই এই ট্রেনিংটা করতে পারবো এরকম কিন্তু কোনো মানে নেই। হ্যাঁ, এখানে আনম্যারিড মেয়েরা এসেও ট্রেনিং করতে পারবে, আর সেটা হচ্ছে তোমাদের টোয়েন্টি ফাইভ এজ হতে হবে, তবেই সেই ট্রেনিংটা করতে পারবে। এখানটা এসে তো আমার খুবই ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে, বুঝতেই পারছো। এই যে বান্ধবীর বাড়ি থেকে তেল পিঠে এনে দিয়েছে, তো সেইটা আমি খাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে বাড়ি থেকে সেরকম সচরাচর বেরোনো হয় না, তো তাই এরকম জায়গায় এসে ভীষণ ভালো লাগছে। এই দেখো এই একটা আমার ফ্রেন্ড, এই একটা আমার ফ্রেন্ড। তো এই আশপাশ থেকে আবার দুটো বান্ধবী হয়ে গেছে। মানে কোথাও গেলেই সবার সাথে মিশতে হয়, তবেই তো মানুষের সাথে মানুষের মিল হয় বা মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক হয় কি না।
হ্যাঁ হ্যাঁ, দেখ কালকে বলা হচ্ছে, আজকে আর দেখা গেলে তোমার ডলা হয়ে গেছে কিন্তু।
বলো।
এই যে এই নাও একটা।
আমার কুড়ি টাকা দাও।
আচ্ছা
আচার আমি খাবো না, এই কালকের আচার ভাল লাগেনি, পচা।
ঘরে টিফিন খেয়ে এখন বাইরে এলাম একটু ঝালমুড়ি নেবো বলে। টিফিন টাইমটা যেহেতু আমাদের অনেকক্ষণই সময় থাকে, তাই যার যেখানে খুশি সে চলে যায়। আর সত্যি কথা বলতে প্রথম দিন আমার এখানে এসে একটু কেমন কেমন লাগছিল। আমি নিজেকে ভাবছিলাম যে আমি বুঝি একাই এরকম, আর বুঝি কেউ নেই। মানে আমি আমার মতন করে কাউকে খুঁজে পাচ্ছিলাম না যে সে আমার মতন হবে বা তার সাথে দুটো গল্প করব। তারপরে লাস্ট আমার এই যে এই দুটো ফ্রেন্ডের সাথে যোগাযোগ হয়ে গেছে, পরিচয় হয়ে গেছে, এদেরকে আমি একদম আমার মনের মতন পেয়েছি। তো এখানটায় বসে আমরা ভীষণ লাস্টের দিকে বসেছিলাম, ভীষণ মজা করেছি, গল্প করেছি, অনেক গল্প করেছি। আর এখন আমরা তিনজন মিলে একসঙ্গে বসে ঝালমুড়ি খাচ্ছি। আর আমি কোথাও গেলে এমনিতেও আমি যদি একা যাই তাহলে আমি সেখানে গিয়ে মানে একটা নয়তো একটা বান্ধবী নিজের মতন করে আমি বানিয়ে নেব। আর যদি সঙ্গে কেউ যায়, বলে তো তোমাদের দাদা যদি যায় তাহলে তো আর কাউকে দরকারই হয় না। তো গাইজ ঝালমুড়ি খাওয়া শেষ করে আমরা সবাই মুখে একটা করে পান গুঁজে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের টিফিন টাইম শেষ হয়ে গেছে, আর এখন আমাদের আবার নতুন করে ক্লাস শুরু হয়ে গেছে। তো আজকে আমাদের সার্টিফিকেট দেওয়া হবে। আর তাছাড়াও এখানে কিন্তু শুধু সার্টিফিকেটটাই দিচ্ছে না, যদিও বা আমার উদ্দেশ্য ছিল যে এই সার্টিফিকেটটা আমি নেব, তার জন্যই আজকে আমার এই ট্রেনিংটা করা।
কিন্তু শুধু কিন্তু সার্টিফিকেট দিচ্ছে না, এখান থেকে আরও অনেক কিছুই দিচ্ছে। একটা করে বড় ব্যাগ দিচ্ছে, একটা করে ওয়াটার বোতল দিচ্ছে, একটা করে খাতা দিচ্ছে, একটা করে কলম দিচ্ছে, একটা করে ছাতা দিচ্ছে। তারপর গিয়ে সবার প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিছু টাকা অ্যামাউন্টের দেওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা যদি কেউ এই ট্রেনিংটা আমার ভিউয়ার্স কোনো বন্ধু করে যেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সবশেষে আমাদের ছুটিও হয়ে গেছে, আর তোমাদের দাদা আবারও আমাকে নিতে চলে এসেছে। তো এখন আমি যাচ্ছি বাড়িতে। বাড়িতে তাতানকে রেখে আসা হয়েছে, একটা সাধ্য টাইমের ব্যাপার থাকে না, বুঝতেই পারছো। সকাল এগারোটা থেকে বিকেল চারটা নাগাদ তাতানকে আমি বাড়িতে একা রেখে এসেছি, শুধুমাত্র তোমাদের দাদার উপর ভরসা করে, কেননা তোমাদের দাদা সবটা সামলে নিতে পারে, আর তোমাদের দাদার জন্যই আজকে আমি এই কাজটা করতে পারলাম। তো চলো বন্ধুরা বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ঘুম থেকে লেট করে ওঠার কারণে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চাটা খেয়ে আমি স্নান ধান করে বেরিয়ে পড়েছিলাম। তোমাদের দাদাই বলেছিল যে রান্নাটা করে নেবে, তো যথামতো সেই কাজই করেছে। উনি রান্না বাড়ি করে রেখে না খাওয়া দাওয়া করে আমাকে নিতে চলে গেছে। তো তাই এসে আর কাপড় চোপড়গুলো ছাড়ার মতন সময় পেলাম না। বেচারা আমার জন্য না খেয়ে রয়েছে, আমার সঙ্গে বসে থেকে ভাত খাবে বলে। আমি কতক্ষণে আসবো ততক্ষণে উনি আমার সাথে বসে খাবে, তো সেজন্য আর লেট না করে হাত পা ধুয়ে খেতে বসে গেলাম। তো চলো বন্ধুরা আমরা ভাত খাই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।